নিট ও নেট পরীক্ষায় কেলেঙ্কারির অভিযোগ এনে আজ আগরতলার রাস্তায় বিক্ষোভ প্রদর্শন করেছে বামপন্থী দুই ছাত্র সংগঠন এসএফআই এবং টিএসইউ। পরে শিক্ষা ভবনের সামনেও বিক্ষোভ দেখিয়েছেন দুই সংগঠনের সদস্যরা। এসএফআই এর রাজ্য সম্পাদক সন্দীপন দেব জানান, রাজ্যে গত 6.5 বছরে শিক্ষাক্ষেত্রে অভূতপূর্ব সংকট নেমে এসেছে। শিক্ষা দপ্তর নতুন করে 511টি স্কুল বন্ধ করার পরিকল্পনা করছে। বিদ্যাজ্যোতি প্রকল্পে লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর জীবন বিপন্ন হয়ে পড়েছে। তিনি দাবি করেছেন, অতি সত্বর কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানকে পদত্যাগ করতে হবে।
দেশ এবং রাজ্যকে যদি ধ্বংস করতে হয় তাহলে শক্তিশালী কোনো বোমার দরকার পড়ে না। ওই দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিলে বহু বছরের জন্য একটা দেশকে পঙ্গু করে দেওয়া যায়। বিজেপি সরকার সমস্ত দিক দিয়ে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে চাইছে। নিট এবং নেটের দুর্নীতির বিরুদ্ধে আমরা আজকে ধর্মঘট ডেকেছি।